আসসালামু আলাইকুম। আজকে আমরা খেলবো গ্রামীণ ঐতিহ্যবাহী একটি খেলা চড়ুইবাতি বা জোলাপাতি। এটা আমরা সব ভাই বোন মিলে খেলবো। তো এখানে আমরা যে আইটেমগুলো নিয়েছিলাম সেটা হচ্ছে ডিম ভুনা, চাশনি, আলুর ভর্তা এবং ডাল। আমরা যেহেতু কেউ ভালোভাবেই রান্না পারি না, তো আমরা বেশি কিছু নিইনি, এখানে কম আয়োজনই করেছিলাম। প্রথমে আমরা আলু এবং ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি এবং অপরদিকে ডিম এবং আলু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি এবং এখানে ডাল ধুয়ে নিচ্ছি। আমরা মোট পাঁচজন এই খেলাটি খেলছিলাম। আমরা কিন্তু সবাই হাতে হাতে নিজ দায়িত্বে সব কাজ করছিলাম। সবাই একত্রে কাজ করার মধ্যে কিন্তু মজাই আলাদা। এখানে ডাল ধোয়া হয়ে গেলে এটা বসিয়ে নিয়েছি এবং এখানে এক একজন এক এক কাজে ব্যস্ত রয়েছে। একজন তো ডিমের খোসা ছাড়াচ্ছে আর আমি ওইদিকে ডাল রান্না করছি। আমরা কিন্তু খুব মজার মাধ্যমে অনেক আনন্দের সহকারে আমরা কিন্তু কাজটি করছি। এখানে ডিমের খোসা ছড়ানো হয়ে গেছে। আমি তো ডিম দেখে হাসতে হাসতে শেষ। একটা ডিমের তো পেটের মধ্যে কিছুই নাই, আরেকটা দেখো এমনভাবে ছোলাইছে যে এর মধ্যে মানে ডিমের আর কোনো বাকি অংশই নাই ভাই। এইভাবে তারা কাজগুলো করছে বা খুব ভালো লাগছে। এখন আমি ডিমের ভুনা করব। এখানে প্রথমে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি এবং পেঁয়াজ কুচি এগুলো করে নিলাম। টমেটো, ধনিয়া এসবও আমি নিয়েছিলাম। এখানে পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব এবং তোমরা তো সবাই জানোই ডিম ভুনা কীভাবে করে। আমাদের ডিম ভুনা অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে। আমরা কিন্তু সবাই এটার মধ্যে খুবই আনন্দিত ছিলাম এবং সবাই একসাথে কাজগুলো করেছিলাম। দেখো কি সুন্দরভাবে তরকারিটা রান্না করে ফেলেছি, এটা কিন্তু সবার সহযোগিতায় হয়েছে। আমরা এখানে খুবই মজা করেছি। তো ডিম ভুনা শেষ হয়ে গেছে এবং এদিকে আমাদের ডালও রান্না হয়ে গেছে। এখন ডাল রান্না হয়ে গেল, ডিম ভুনাও হয়ে গেল। আমরা টমেটোর চাটনি করব। টমেটোর চাটনির জন্য টমেটো দিয়ে দিলাম এবং এর মধ্যে পেঁয়াজ, মরিচ, এসব ধনিয়া পাতা এসবও দিয়ে দিয়েছি এবং ভালোভাবে নেড়ে চেড়ে এটা করে ফেললাম আমরা রেডি। এখন আমাদের বাকি রইল কি আলুর ভর্তা। তো আলুর ভর্তার জন্য কি করেছি, সেম প্রসেসে আমরা আলুর ভর্তা বানিয়ে ফেলেছি, কিন্তু আজকে আমি তেল দিয়ে আলুর ভর্তা বানিয়েছি, কারণ সবাই তেলের আলুর ভর্তাটা একটু বেশি পছন্দ করে আমার বাসায়। আরেকটা কথা, আমরা কিন্তু সব ভাই বোন একসাথে খেলেছি। আমরা পাঁচ ভাই বোন একসাথে আজ জোলাপাতি খেলেছি এবং এই খাবারগুলো কিন্তু খুবই ভালো লেগেছে আমাদের কাছে। আমরা সবাই ছাদে খেয়েছিলাম। রান্না তো শেষ হয়ে গেছে, এখন কি করব? এখন আমরা সবাই মিলে যাব কলা পাতা আনার জন্য। চড়ুইপাতি খেলবো আর কলা পাতার মধ্যে আমরা খাবো না তা তো হয় না। এটা খেলার একটি অসাধারণ সাইডই হচ্ছে কলা পাতার মধ্যে খাওয়া। তো আমরা সবাই চলে গেলাম কলা পাতা আনার জন্য। এখানে গিয়েও খুব মজা করেছিলাম, কে কোনটার মধ্যে খাবো আমরা আগে থেকেই গাছের মধ্যে গিয়ে সিদ্ধান্ত নিয়েছি। তো এখান থেকে কিছু কলা পাতা নিয়েছি এবং বাসায় গিয়ে তা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেছি। আমরা সবাই ছাদের মধ্যে বসে খাবো, এটি খুবই মজা লাগবে। ভাবতেই কত ভালো লাগতেছে, সব ভাই বোন একসাথে খাবো। এই যে চলে আসলাম ছাদে এবং এখানে আমার আম্মু সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। এটা আম্মুকে এনেছি কারণ আমরা রান্না করেছি তো অনেক ক্লান্ত হয়ে গেছি, এই কারণে আম্মুকে এই দায়িত্বটা দিলাম। এবং আমি কিন্তু এর মধ্যে সবার প্রথম আলুর ভর্তাটা নেব এবং চাশনিটা নেব। প্রথমে গরম ভাতের সাথে কোনো ভর্তা দিয়ে খেতে কিন্তু অনেক। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।